বসিরহাটের কর্মী সম্মেলনে এসে শুভেন্দু অধিকারী কি জানিয়েছেন শোনাবো।
মাতরম, বন্দে মাতরম।
কন্যাশ্রী ভাঙিয়ে কোনো লাভ নেই। পশ্চিমবঙ্গে কন্যাশ্রী মানে মেয়েরা সবচেয়ে বেশি অরক্ষিত। প্রতিদিনই মেয়েদের উপর অত্যাচার এবং নারী নির্যাতন হচ্ছে। পশ্চিমবঙ্গ এখন এক নম্বরে চলে গেছে নারী নির্যাতন।
উপায় নেই ভাবনা। ক্যামেরার সামনে বলছে সোনিয়া গান্ধী বাইশে জানুয়ারি যাচ্ছে অযোধ্যায় রাম মন্দির উদ্বোধনে, কি বলবেন?
ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, তোমার লোক আছে।
তা আমার আমার কি তাতে?
দাদা, ত্রিপুরার প্রাক্তন মন্ত্রী এসে বলেছেন যে উভয়কে, কংগ্রেস এবং তৃণমূলকে নিশানা করে ইন্ডিয়া জোটের মুখ মমতা ব্যানার্জি তিনি মানেন না এবং কংগ্রেস বড় দল হয়ে দায়িত্ব পালন করছেন না, কি বলবেন?
কে মন্ত্রী, প্রাক্তন মন্ত্রী?
মানিক সরকার বলেছেন কালকে, মানিক সরকার বলেছেন তিনি মানছেন না এর মুখ, ইন্ডিয়া জোটের মুখ মমতাকে, এবং কংগ্রেস তার দায়িত্ব পালন করেনি।
হ্যাঁ, ইন্ডিয়া জোট বলে কিছু নেই, ইন্ডি জোট। আর ইন্ডি জোটের আপনার মুক্ত কে হবে সেটা তাদের ব্যাপার, আপনার আমাদের বক্তব্য কি আছে? আমাদের একজনই আছে, নরেন্দ্র মোদী।
আরে ভাই লোক না মানে
এটা ইন্ডির পিন্ডি চটকে গেছে অনেক আগে বিধানসভার ভোটে, ইন্ডির এখন কোনো অস্তিত্ব নেই।
মুখে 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 চলে যাচ্ছে কেন?
আর আমরা এত বুদ্ধ ভারতীয় নই যে আঠাশ জনকে প্রধানমন্ত্রী করবো।
আমাদের আমাদের মুখ তোমার ক্যামেরা
আমাদের তো একটাই নরেন্দ্র মোদীজি আছে।
না, আপনাকে মানিক সরকার নিজে বলছেন অপোনেন্ট।
না, সে ও কেন বলছে, ওদের গোতাগুতি হচ্ছে, নিজে ওদের সঙ্গে কথা বলছে।
দাদা, আপনি যেখানে সভা
দিদি সজীব বাবুকে
তথাগত রায়
করছেন, দাদা আপনি যেখানে
বলেছেন
তথাগত রায়
সভা করছেন, এই টাকিতে ক্যাগ রিপোর্ট পাঠিয়েছে যে এখানকার অধিকাংশ জমি,
মিউনিসিপাল রিক্রুটমেন্ট স্ক্যামে টাকি এবং বসিরহাটের পুর প্রধান এবং পৌরসভা জড়িত।
যে অধিকাংশ অধিকাংশ জমি।
অতএব এদের ব্যাগ গুছিয়ে রাখতে বলুন, এদের যা হওয়ার তাই হোক।
তথাগত রায় আজকে টুইট করে তিনি বলছেন যে এত ইস্যু রাজ্য সরকারের বিরুদ্ধে, বিজেপি রাস্তায় নামবে কবে, বঙ্গ বিজেপির প্রকৃত আন্দোলন, প্রকৃত সভা কবে, বলছেন প্রাক্তন রাজ্যসভাপতি তথাগত রায়।
আমাদের বর্ষিয়ান নেতা তিনি পরামর্শ দিয়েছেন, আমি তাকে শ্রদ্ধা করি। তার সম্পর্কে কোনো সোশ্যাল মিডিয়া পোস্ট নিয়ে আমার মন্তব্য করা ঠিক
দাদা, বাইশ তারিখে তো সোনিয়া গান্ধী যাচ্ছেন, মুখ্যমন্ত্রী কি নেমন্তন্ন পেয়ে যাচ্ছেন না নেমন্তন্ন পেয়েছেন?
রামচন্দ্র রাম জন্মভূমি তীর্থক্ষেত্র ট্রাস্টকে জিজ্ঞেস করুন। আমরা হিন্দুরা পালন করব, কিন্তু we are not organiser. এটা বিজেপির কর্মসূচি নয়। রাম জন্মভূমি তীর্থক্ষেত্র ট্রাস্ট তারা ঠিক করেছেন কাকে ডাকবেন, কি করবেন, এ প্রশ্নের উত্তর তারাই দিতে পারবেন। আমরা যারা জালি হিন্দু নই, প্রকৃত হিন্দু, তারা রাম জন্মভূমি উদ্বোধনের দিন যেভাবে পালন করা উচিত সেইভাবে উৎসবের মতো পালন করে।
বাপি নিশিকর বাপি, মুখ্যমন্ত্রী কি হিন্দু নন?
জালি হিন্দু।